Hello guys, good evening. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আর তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা বহুদিন আগে আমার একটা স্বপ্ন পূরণের ভিডিও, সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি, সময় হয়ে ওঠেনি। বাট আমি যে প্রফেশনে কাজ করি সেখান থেকে আমি ভিডিও আপলোড করা বা নিজের মতন লাইফস্টাইল করা আমি সময় সুযোগ পাচ্ছি না। তো আমি চেষ্টা করব এবার থেকে কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়ার, কারণ আমার মনিটাইজ অন হয়ে গেছে এখান থেকে এক বছর আগে, সেখান থেকে আমি কোনো ভিডিও আপলোড করিনি। তো এই প্রথমবার মানে মনিটাইজ অন হওয়ার পরে কোনো একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। আর তোমরা ভিডিওটা দেখে বুঝে গেছো যে এই ভিডিওটা কি হতে চলেছে বা আমি কি স্বপ্ন পূরণ করতে গেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছো। তো আমরা এসেছি, মানে আমরা বলতে আমার সাথে দুটো তিনটে দাদা এসছে, আমার বৌদি আছে, আমার হাজব্যান্ড আছে আর আমি। তো আমরা সবাই মিলে গেছিলাম একটা ফোন কিনতে। মানে আমি একটা ফোন নেবো, আমার ফোনের স্বপ্ন ছিল যে আমার যে আগে যে ফোনটা ছিল সেই ফোনটা খুব একটা মানে ভিডিওর কোয়ালিটি ভালো ছিল না, সেজন্য আমি ডিসাইড করি যে আমার একটা নতুন ফোন লাগবে। তো সেজন্য বরমশাই বললো যে ঠিক আছে তোমার ফোন কিনে দেওয়া হবে। তো আমার স্বপ্ন ছিল আমি আইফোন নেবো, কিন্তু আইফোন তো মানে নেওয়াই যেত, ইচ্ছা করে নেওয়া হয়নি, সেটা না হয় পরে নেব। মানুষ কি বলতো, ছোট থেকে বড় হয়, তাই তো? তো আমি আমার হাজব্যান্ড বলেছে যে তুমি এখন ছোট থেকে বড় হও, তারপরে না হয় 2 বছর পরে তুমি আইফোন নেবে কি 1 বছর পরে, সেটা তোমার অপশনাল। কিন্তু এখন বড় হতে গেলে ছোট থেকে বড় হতে হবে। মানে আমি ঝপ করে গিয়ে বললাম যে আমার আইফোন দরকার বা কিছু ইত্যাদি। আইফোন স্বপ্ন সবারই হতে পারে, আর আইফোন একটা ব্র্যান্ড, হয়তো নিলে তোমরা, আমি যে ফোনটা নিয়েছি হয়তো তোমরা অনেকেই বলবে যে দিদি ভাই বা বোন তুমি কেন এই ফোনটা এত টাকা দিয়ে নিতে গেছো, তুমি এর পরিবর্তে তো আইফোন নিতে পারতে বা ইত্যাদি। আর আমি এই ফোনটা নিয়েছি সম্পূর্ণ হ্যান্ড ক্যাশে, মানে এক টাকাও EMI নয়, আমি পুরো হ্যান্ড ক্যাশে নিয়েছি। আর সেক্ষেত্রে তো তোমরা বলতেই পারো। তো আমার একদমই ইচ্ছে ছিল না এই ফোনটা নেওয়া। বরবাবু আমাকে রিকোয়েস্ট করলো, বললো সোনাই তুমি এই ফোনটাই নাও, আর আমি তোমার কথা দিচ্ছি তোমার আইফোনের স্বপ্ন আমি নিজেই পূরণ করব, ঠিক আছে? আর তাছাড়া এই ফোনটা তো যে একেবারেই কম দামি তা তো নয়, অনেকটা টাকার দাম। তো আর এর ফিউচার অনেক ভালো। আর এই ফোনের রিভিউ দেখেছে আমার হাজব্যান্ড, আর এমনিতে ওর এই ফোনটা কেন জানি না এত পছন্দ হয়েছিল। আর তাছাড়া আমি এখন ইউজ করছি, আমি বুঝতে পারছি যে সত্যি ফোনটা খুব দারুণ, আর এর ফিউচার একদম অসাধারণ। মানে এর ক্যামেরার কোয়ালিটি বা যাবতীয় সব কিছু সেটিং অতুলনীয়। এর মানে বলাই বাহুল্য যে DSLR এর ক্যামেরা আর এর সাথে ডিফারেন্স করলে বোঝাই যাবে না। তো যাই হোক, আমি সত্যি কথা বলতে আমার পছন্দ সেই সময় হয়নি, কিন্তু এখন ইউজ করছি দেখে আমি জানি যে খুব ভালো। আর আমি যেই সময় ফোনটা নিয়েছিলাম ওই মুহূর্তে এই ফোনটা লঞ্চ হয়েছে 2024-এর আগস্টের 13 তারিখে এই ফোনটা লঞ্চ হয়েছিল। আর তারপরে একটা ভিডিও রিভিউ দেখে আমার হাজব্যান্ডের পছন্দ হয়ে যায়, তারপরে আমার সাথে এসে ডিসকাস করে, তারপরে ও সব কিছু বুঝিয়ে বলে ওই ফোনের ফিউচার সম্বন্ধে। তারপর আর কি আমি রাজি হয়ে গেলাম। আর দেখো ফাইনালি চলে এসেছি ফোন কিনতে, ফোনের শোরুমে এসে। আর তোমরা হয়তো জানো না যে এই জায়গাটা কোথায়। এই জায়গাটা হচ্ছে সাউথ ইন্ডিয়া। আমরা এখন বর্তমানে আছি সাউথ ইন্ডিয়া। সব সমস্যার অবসান ঘটিয়ে ফাইনালি ফোনটা নিয়েই নিলাম আর এখন আনবক্সিং করছি। আর তোমরা আগের স্ক্রিপ্টে দেখেছো ফোন ম্যানেজারের সাথে ডিসকাস হয়ে গেছে ফোনটা কত কিভাবে নিয়েছে। আর তোমরা অনেকে দেখেই ফেলেছো আমি কি ফোন নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, Vivo V40 Pro ZEISS। তো আমি এই ফোনটা নিয়েছি। ফোনটা খুব ভালো, ভালো কোয়ালিটি। আর ক্যামেরার কথা তো তুলনা করাই হয় না, মানে অসাধারণ। আমি সেইভাবে এখনো ভিডিও করে উঠতে পারিনি, আর তোমরা পরে পরে দেখতে পাবে যে আমার ভিডিও কোয়ালিটি কীরকম বা কী। আর হ্যাঁ বন্ধুরা, এই ফোনটা নিয়েছিলাম তামিলনাড়ুর সবথেকে বেস্ট অফ বেস্ট শোরুম থেকে। তো এই ফোনটার দাম নিয়েছে 50,000, আর এর অরিজিনাল দাম হচ্ছে 55,000। সেখান থেকে ডিসকাউন্ট করে 50,000 নিয়েছিলাম। আর আমরা গিয়েছিলাম দিওয়ালিতে, মানে 2024-এর দিওয়ালিতে গিয়েছিলাম। আর এখন দিওয়ালি আসতে চলেছে, মানে এক বছর পর ভিডিওটা শেয়ার করছি, তুমি বুঝতেই পারছো। আর এই ফোনটা নিয়েছিলাম সম্পূর্ণ আমার নিজের আর্নিংয়ের টাকায় এই ফোনটা আমি অ্যাচিভ করতে পেরেছি। আর এর ভিতরে যে কি ভালো লাগা কাজ করছিল সে তোমাদেরকে আর কি করে বোঝাবো মানে। আর এদিকে দেখো ফোনটা আমি আনবক্সিং করার পরে এই যে এর গ্যারান্টি ওয়ারেন্টি কাগজপত্র প্লাস ওর কভার, চার্জার সব কিছু দিয়েছে, সেটা ভালো করে একটু দেখে নিচ্ছিলাম। আর তোমরা হয়তো জানতে চাইবে আমি কি জব করি। আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি, ঠিক আছে। আর সেখান থেকে আমি কিছু টাকা মাসে আর্ন করি, আর সেই থেকে এই আমার একটা বড় স্বপ্ন পূরণ। তো সব মিলিয়ে এই মুমেন্টটা আমার কাছে সেরা ছিল আর বেস্ট অফ বেস্ট মুমেন্ট ছিল। তো তারপরে জানি না এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে। আর এই ভিডিওটা শেয়ার করতে পেরে আমি যে মনের দিক দিয়ে কতটা শান্তি পেয়েছি সেটা বলে বোঝানো যাবে না, ঠিক আছে? আর আশা রাখছি এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। জানি না কেমন কি ভাবে ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরতে পেরেছি। আমার জীবনের কিছু কথা তোমার কাছে শেয়ার করলাম। যেহেতু আমি এই 2 বছর কোনো ভিডিও আপলোড করি না, বা আমি যেগুলো করতাম মাঝে সাঝে দু একটা রিলস ভিডিও আপলোড করতাম।
আর এই ফোনটা তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের ইউজ করা থাকলে ফিডব্যাকটা অবশ্যই দিও। আর আমার এই ভিডিওর ভিতরে যদি কোনো ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।